Hello and welcome to G M Study for Dreams. তো জিএম স্টাডিতে আমি এর আগে একটা তোমাদের বলেছিলাম, যখন wbp kp এই যে ডেট, kp র ডেট ঘোষণা হয়নি, তখন আমি শুরু করেছিলাম এমটিএস পরীক্ষার জন্য। এখন এমটিএস পরীক্ষা আছে, এমটিএস পরীক্ষার জন্য ডব্লিউবিসিএস প্রিলির জন্য সেপারেটলি একটা একটা আলাদা আলাদা টেন্সের ক্লাস। কীভাবে আলাদা আলাদা কেন, এটা যদি প্রশ্ন উত্তর দিতে আসি, আলাদা আলাদা নেওয়ার কারণ একসাথে চারটে করে টেন্সের ভাগ একসাথে করালে অনেকেই বুঝতে পারছে না, অনেক কাঁচা স্টুডেন্ট আছে, নর্মাল স্টুডেন্ট আছে, সেই জন্য তো আলাদা আলাদা করে বোঝানোর চেষ্টা করেছি। আমি সবাইকে রিকোয়েস্ট করেছি টেন্সটা শেখার আগে তোমরা যেখানে যা শিখেছো টেন্সটা শেখার আগে তোমরা কনজুগেশন অফ ভার্বটা শিখে নেবে। কনজুগেশন অফ ভার্বস এই জিনিসটাকে শিখতে হবেই, সবাইকে বলছি। প্রেজেন্ট টেন্সের চারটে ভাগ যেটা আছে, প্রেজেন্টের প্রেজেন্টের ইনডিফিনাইট, কন্টিনিউয়াস, চারটে ভাগ আছে, আলাদা আলাদা করে অলরেডি করে দেওয়া হয়ে গেছে, সেটা তোমরা প্লেলিস্টে পেয়ে যাবে এবং আমি এই ভিডিওর নিচে লিঙ্ক দিয়ে দেবো, সেটা নতুন করে করলাম না। আজকে শুরু হবে পাস্ট থেকে শুরু করব। পাস্টের প্রথম যেটা পাস্ট ইনডিফিনাইট, ইনডেফিনাইটি, আজকে পাস্ট ইনডিফিনাইট টেন্সটাকে ভালো করে শিখবো। এর সাথে পরীক্ষায় কেমন ভাবে আসে, পরীক্ষাতে কেমন আসতে পারে, কেমন আসে পরীক্ষাতে কেমন আসে এটি দেখবো, ঠিক আছে? খুব ভালো করে ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে। এমন কিছু আহামরি ভিডিও বড় হবে না যে তোমাদের ধৈর্য চলে যাবে। একবার যদি কষ্ট করে যদি ধৈর্য ধরে যেমন রিলস দেখো, সেরকম যদি এই ভিডিওটি দেখো, আশা করি তোমাদের টেন্স নিয়ে কোনো সমস্যা থাকবে না। এবার কনজুগেশন অফ ভার্ব স্যার কোনগুলো, এটা হচ্ছে অ্যারাইজ, প্রেজেন্টে যদি থাকে অ্যারাইজ মানে ওঠা, তারপর হচ্ছে অ্যারোজ, তারপর হচ্ছে অ্যারাইজেন। ছোট করে আমি উদাহরণ দিলাম। তারপর যদি বলি গো, তারপর লিখতে পারি ওয়েন্ট, তারপর লিখতে পারি গান, এরকম এরকম করে করে চেঞ্জেসগুলো, ঠিক আছে? এই জিনিসগুলো যদি না জানো, এই যে ভার্বের রূপগুলো, এটা প্রেজেন্ট ফর্ম, এটা পাস্ট ফর্ম, এটা ফার্স্ট ফর্ম, এটা সেকেন্ড ফর্ম, এটা থার্ড ফর্ম, এই ফর্মসগুলো যদি না ভালো জানো, ভয়েসও ভালো পারবে না, টেন্সও ভালো পারবে না। তাহলে এটা কোথায় পাবো? এটা অলরেডি আমার টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপে আমি এর পিডিএফ দিয়ে দিয়েছি। আবারও যদি তোমরা এটার উপরে নোট চাও, ভিডিও চাও, এই ভিডিওটা দেখার পরে কমেন্ট করো। পাস্ট ইনডিফিনাইট টেন্স শিখতে গেলে প্রথমেই জানতে হবে, তাকে বলা হয় বাংলায় সাধারণ অতীত। সাধারণ অতীত মানে আমি কাজটা অতীতে করতাম, আর করি না, পরিষ্কার কথা। তাহলে আমি যদি বলি আমি ফুটবল খেলেছিলাম, খেলেছিলাম, গিয়েছিলাম, এইগুলো কিভাবে যদি বলি খেলেছিলাম, I played, প্লেটা হচ্ছে এমনি মেন ভার্ব, প্লে এর সাথে ইডি যোগ করে দিলাম, প্লেড, I played, যেটা যে কোনো খেলা ফুটবল ফুটবল যাই করে হোক, যাই হোক, ভার্বটাকে দেখালাম। ভার্বের একটাই রূপ, কোনো বিভাগ হয় না, মানে ওয়াজ ওয়্যার এগুলো হবে না, just past indefinite, simple past যাকে বলা হয় সিম্পল। এই ব্যাপার। তাহলে গিয়েছিলাম, I go went গান, তাহলে ওয়েন্ট, এগুলো লাগছে, দেখছো তো, আমি তো প্রথমেই বললাম এটা লাগবে। তো এগুলো তো আমরা টুকটাক জানি, এই বিষয়গুলো জানি। এবারে আমরা যদি একটু এগিয়ে যাই, শিখতে শিখতে যদি একটু এগিয়ে যাই, তখন দেখতে হবে কিছু clue word, C L U clue word, clue word দেখে নেবো যে এগুলো থাকলে আমাদের এটা পাস্ট হ্যাবিট বুঝতে হবে, পাস্ট হ্যাবিট এটা আমাদের বুঝতে হবে। পাস্ট হ্যাবিট কি কি? Often, seldom, yesterday, never, usually, to, এই যে ব্যাপারগুলো, এগুলো হচ্ছে ক্লু ওয়ার্ড। এগুলো দেখে আমাদের বুঝতে হবে যে এগুলো পাস্টের কোনো ঘটনা সঙ্গে যুক্ত। যদি আমি উদাহরণ দিই, এক্সাম্পল দিই, চলো কিরকম, they never drank wine, তারা কখনো সুরাপান করেনি। তারপর আমি লিখতে পারি I used go to Kolkata by train. তাহলে ইউজ টুটা আমি ব্যবহার করলাম, দেখো দেখেই বুঝবে সিম্পল পাস্টে আছে, পরিষ্কার বোঝা যাচ্ছে। তাহলে এগুলো চাকরির পরীক্ষায় যখন এরর এরর চাইবে তখন আবার কাজে লাগবে। তাহলে এইভাবে আমরা জানবো পরীক্ষায় কেমনভাবে আসে। এইভাবে এগুলো আমরা ব্যবহার ব্যবহার করি, এগুলো হচ্ছে ক্লু ওয়ার্ড। তারপরে কি আর একটা জিনিস জানবে সবসময়, present perfect, P R E S N T, present perfect tense এর সাথে পয়েন্ট অফ টাইম যোগ করে যদি দিই সমান সমান হয়ে যাবে সিম্পল পাস্ট, সমান হয়ে যাবে সিম্পল পাস্ট। তাহলে কিভাবে I have met your brother yesterday. আমি তোমার ভাইয়ের সাথে মিট করেছি। মেট, I have met. দেখো হ্যাভটা কোথায় থাকে? প্রেজেন্ট পারফেক্টে থাকে have. আর মিটটা কি থাকে? মিট, মিটের past participle form met. I have met your brother yesterday. গতকাল আমি তোমার ভাইয়ের সাথে দেখা করেছিলাম। এটা পাস্ট মানে সিম্পল পাস্টে পরিণত হয়ে গেল। প্রেজেন্ট পারফেক্ট Tense আর পয়েন্ট অফ টাইম, এটা হচ্ছে পয়েন্ট অফ টাইম, এটা লাল কালি দিয়ে দেখাই, এইটা হচ্ছে point of time, very very important. এটা এই পয়েন্টটা, এটা হচ্ছে চাকরি পরীক্ষার জন্য, বিশেষ করে এগুলো পরীক্ষায় এরর থেকে এররে আসে। ইয়েস্টারডে আছে, আবার এখানে দেখো হ্যাভ আছে, আবার এখানে দেখো এই গঠনটা প্রেজেন্ট পারফেক্টের মতো, আর এইটা শুধুমাত্র ক্লু ওয়ার্ড, তাহলে এটা যুক্ত হয়ে এই রুলসটা ক্যারি করলো, তাহলে এটা হলো সিম্পল পাস্ট Tense. আর আমরা কি দেখতে পারি, দেখো এবার আমরা জানতে হবে, আমাদের জানতে হবে যে কিছু এক্সাম্পল দেব যেগুলো জানতে হবে। ধরো আমি বলি আমরা ছিলাম, এই কথাটা লিখলাম, আমরা ছিলাম, আমরা ছিলাম, কি লিখবো? We were. তারা ছিল, তখন কি হবে? They were. এগুলো কিন্তু শুধুমাত্র এই ভাবটাকে প্রাধান্য দেওয়া হচ্ছে এখানে। আমি সেখানে গিয়েছিলাম, কি হবে তাহলে? I went there. তবে এটা কি ফর্ম? গো, গোটা হচ্ছে মূল ফর্ম প্রেজেন্ট, তারপরে ওয়েন্ট, তারপর হচ্ছে গান, এইভাবে চেঞ্জ হচ্ছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবারে আমি দেখাবো পরীক্ষায় কেমনভাবে আসে, একটা সেট দেবো, মক টেস্ট তোমার বাড়িতে করবে, এখানেও বলার চেষ্টা করবে। তো আমি দিচ্ছি, দেখো number one, we dash a terrifying terrifying news last night. ঠিক আছে, তাহলে এখানে লেখা আছে হিয়ার, C A R, hear কি হবে তাহলে? We dash a terrifying news last night কি হবে তাহলে? এই হিয়ারের পাস্ট ফর্মে নিয়ে যেতে হবে। হিয়ার মানে শোনা, here hard, তাহলে here past form কি হবে? H E A R D. যদি বলে পরীক্ষার সময় কি করে বুঝবো যে এটা পাস্ট ফর্মে নিয়ে যাবো? দেখো এখানে লাস্ট নাইট কথা লেখা আছে, একটু ব্যাকে চলে যাও, আমি বলেছিলাম ক্লু ওয়ার্ড। দেখো এখানে ক্লু ওয়ার্ড মানে যেটা মানে ক্লু, যেটা থেকে আমি চিনবো। এটাকে লাস্ট নাইটটা এর সাথে যোগ করে দাও, এটা যোগ করা লাস্ট নাইট, এই কথাগুলো হচ্ছে দেখে বুঝবো এটা পাস্ট ইনডিফিনাইটে আছে। তারপরে ধরো একটা আমি এক্সাম্পল দিচ্ছি, They dash their success days ago. এখানে লেখা আছে celebrate, S C E L E B R A T, celebrate লেখা আছে। তোমরা সবাই মনে মনে পেরে গেছো সবাই। They celebrated, they celebrated their success two days ago. Two days ago দেখো এটাও ক্লু ওয়ার্ড। এইভাবে দেখে চিনতে হবে, দেখে চিনতে হবে, এই কি দেখে চিনবো এটা কোন টেন্সে আছে, এগুলো দেখে চিনতে হবে। That is called clue word, clue. তাহলে এইভাবে প্র্যাকটিস সেট, যদি বলো স্যার আমাকে আরো দু একটা একটা প্র্যাকটিস দিন, তাহলে একটা হোমওয়ার্ক দিয়ে দিচ্ছি। The police dash the D A C O I T S dacoits at nine P M. এবারে ব্র্যাকেটে দেওয়া আছে catch, C A T H, catch দেওয়া আছে, তাই এটা তোমরা পারবে। আর লাস্ট একটা দিয়ে শেষ করবো ভিডিওটি, সেটা হচ্ছে the train, the train dash at zero at the station yesterday. তবে তাহলে এখানে ব্র্যাকেটে দেওয়া আছে not arrive, not arrive এটা দেওয়া আছে। তাই এই দুটো এই ডব্লিউ দিলাম। কেমন লাগলো আজকের ক্লাসটি পাস্ট ইনডিফিনাইটের উপরে? এছাড়া প্রেজেন্টের যেটা তোমরা মিস করেছো, প্রেজেন্টের চারটে tense, indefinite, continuous, perfect, perfect continuous, সেইটা এইটা ভিডিও নিচে লিঙ্ক দিয়ে দিলাম। তো অবশ্যই সাবস্ক্রাইব করবে চ্যানেলটি এবং press the bell icon, next ভিডিওটার জন্য অপেক্ষা করবে। অবশ্যই ঠিক সময়ে তোমাদের এই লার্নিং ক্লাসগুলো চলে আসবে। একবার দেখলেই তোমরা টেন্সের সম্পূর্ণ নম্বর পাবে এবং একটা সিট ছিনিয়ে নেবে।